এই যে দেখেন ভিউয়ার্স, এই যে লাঠি দিয়ে পিটিয়ে তারপর হচ্ছে যে আপনারা টেম্পার গ্লাস কিনে চেক করবেন। এই যে দেখেন, দেখছেন পিটাইয়া তারপর হচ্ছে আপনারা চেক করে নেবেন যে আমাদের টেম্পার গ্লাসগুলো আসলেই কিন্তু টেম্পার গ্লাস কিনা। আপনাদেরকে আরেকটি পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে এমএম টেম্পার গ্লাস, যদিও বোঝা যাচ্ছে না, এই যে এটা দিয়ে একটু, এই যে এমএম টেম্পার গ্লাস লেখা, প্রত্যেকটি দরজার ভিতরে কিন্তু এরকম টেম্পার গ্লাসের ভিতরে সিল থাকবে এবং লোগো থাকবে, ঠিক আছে? তো এটার ভিতরে কিন্তু দেখতে দেখা যাচ্ছে পুরা সোনার খনি, সোনার খনির মধ্য থেকে কিন্তু এই দরজাগুলা আনা হয়েছে, এরকম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফ্রেম এবং হচ্ছে চৌকাটও গোল্ডেন কালার, যে ডিজাইনটা ইউজ করা হয়েছে এটাও গোল্ডেন কালার, ঠিক আছে? এটা কিন্তু মূলত বারান্দাতে ইউজ করবে, ঠিক আছে? এদিকে আরেকটা আছে, এটা কিন্তু ভিন্ন রকমের, এটি কিন্তু সাইজটা কিন্তু একটু ব্যতিক্রম। এটা কিন্তু আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট, এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, আর এটা 3 ফুট বাই 7 ফুট আছে, ঠিক আছে? তো যারা কিনা অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এই যে আমি এদিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সাদা ডেকোরেটিভ ডিজাইনের খুব চমৎকার ডোর কিন্তু চলে যাবে আজকে। একটু দেখাই, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দোনো পাশে ডিজাইন দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই দোনো পাশে কিন্তু দরজাগুলোর ডিজাইন দেওয়া হয়েছে। এই যে এই পাশের ডিজাইন, এই পাশের ডিজাইন, এবং সামনে এবং পিছনের সাইডে দোনো পাশে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যাতে এটা অনেক মজবুত এবং স্ট্রং হয়ে যায়, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই প্যাকেজিং হবে যে অ্যালুমিনিয়ামের ডোর। যদি একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করি যে করতে পারেন, চমৎকার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন মূলত ওয়াশরুমে, কিচেন রুমে এবং কি বারান্দায় কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু তিনটি জায়গা কিন্তু ব্যবহারযোগ্য, এগুলো কখনো ডিসকালার হবে না বা রং উঠবে না। যেমন দেখছেন আপনারা ভিডিওর ভিতরে, আজীবন লাইফ টাইম গ্যারান্টি, এটা কিন্তু এমনই থেকে যাবে, ঠিক আছে? যদি আপনার টেম্পার গ্লাসের পরিবর্তে যদি নর্মাল গ্লাস ইউজ করেন সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে আসবে। 6 ইঞ্চি চৌকাঠের জায়গায় যদি 4 ইঞ্চি চৌকাঠ ইউজ করেন তাহলে আপনার প্রাইসটা অনেকটা কমে আসবে।
টেম্পার, ওইটি টেম্পার।
এবং এই যে এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে টেম্পারের লোগো কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন, এই যে টেম্পারের লোগো, প্রত্যেকটি দরজার ভিতর কিন্তু টেম্পারের লোগো দেওয়া আছে। এই যে টেম্পারের প্রত্যেকটি দরজায় কিন্তু টেম্পারের লোগো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা কিনা কম দামের ভিতরে এবং সরাসরি কারখানা থেকে পাইকারি দরজা নিতে চাচ্ছেন আপনার বাড়ির জন্য 10 পিস 20 পিস যাই লাগুক না কেন, 5 পিস যাই লাগুক, আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে পাইকারি দামে কিন্তু দরজাগুলো সংগ্রহ করে নিতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সরাসরি নাম্বারে কল দিয়ে অথবা যারা প্রবাস থেকে দেখছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনারা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। যারা কিনা অ্যালুমিনিয়াম ডোর নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা দোকানদার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।